এটা তো ডেঞ্জার।
এখন যেটা দেখলাম।
এটা আকাশ নিচে ফ্রম Alamgir Ranch. চলো আলমগীর রেঞ্জের গরুগুলো একটু দেখি। ওদের বড় বড় গরু কিছু আনছে। এই দেখেন, এটা ম্যাসিভ সাইজের গরু। ভাই রে ভাই, কত বড় গরু দেখেন, ক্যামেরায় আসে না একবারে। এই যে সুন্দর হাসা, দারুণ, সুপার, অনেক ওয়েল বিল্ড। এটাও জোস। ওদের যে প্রিমিয়াম গরুগুলো ছিল রংপুর ব্রাঞ্চে, ওগুলোতে সব নিয়ে এসে পড়ছে প্রিমিয়াম গরুগুলো এখানে। গরুগুলো একটা একটার সাথে খালি গুতাগুতি গুতাগুতি, জায়গা একটু কম তো এখানে, একজন একজন খালি ধাক্কা দেয়। আর এত বড় বড় গরু একসাথে, ওরা মনে হয় এরকম কন্ডিশনে ছিল না, একটু খোলামেলাই ছিল, যেহেতু বিশাল বড় শেড ছিল ওখানে। এটাও সুপার। এই যে লুকস কি চ্যাম্পিয়ন লুকস। এই যেগুলো একটু গিরের পার্সেন্টেজ আছে এগুলোর মধ্যে দেখেন, কুশ ভাঙে পড়ছে। হ্যাঁ, এই যে এটা আকাশ নিচে, ওই যে আকাশ, সুন্দর, নাইস। আমরা এই গরুটা দেখবো বাই করে, এই গরুটা পছন্দ হয়েছে। আর যে গির, ও তো যত গরু আছে, যত প্রচুর গরু, ওগুলো আমাদের সবচেয়ে বড় গরুগুলো হলো এগুলো আলমগীর রেঞ্জের। আর এখানে আছে কিছু গরু, ওই সাইডেও আছে, আমি ওই সাইডেও যাবো, এই সাইডটা দেখে যাই। বেশ ওজনদার গরুগুলো। এটা মনে হয় 700 প্লাস বললো আমাকে। এখানে একটা ইয়ে আছে, এদের কিন্তু স্কেল নাই, ওরা লাইভ ওয়েটে গরু বেচতেছেও না, বাট আপনার আইডিয়া করে গরু নিতে হবে। ওদের ওয়েট লেখা আছে, ওরা রংপুর থেকে বা যেখান থেকে, গাজীপুর যেখান থেকে ওদের গরুগুলো আসতেছে, ওখানে ওয়েট দিয়ে গাড়িতে উঠাই দিয়ে নিয়ে আসছে। তো গাড়িতে আসার পর হয়তো বা ওয়েট তো কমেই, স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। যে ওয়েট আছে আপনার হয়তো ওখান থেকে কিছু কমই পাবেন, বাট এখানে ওয়েট করার কোনো মানে স্কোপই নাই যে আপনি ওয়েট করবেন গরুগুলো। সো আপনার আইডিয়া দিয়ে নিতে হবে। যে এখানেও সুন্দর সুন্দর গরু আছে, শাহিওয়াল, লাল, সব লাল।
এই যেখানে একটা পাকড়া আছে সুন্দর, বাহ ভাই সুন্দর, মাশাআল্লাহ, এটা খুব সুন্দর, দারুণ। আর এই যে বাকি গরুগুলো, চলেন আমরা গরু দেখি। এটা বাই করতেছে, মাশাআল্লাহ খুব সুন্দর। ভালো করে পরিষ্কার করো। তোমার কি রংপুর থেকে আসছো? ও নাকি এখানে নতুন ঢাকায়? তাই না? কতজন আসছো গরুর সাথে? মাশাআল্লাহ। খাওয়া দাওয়া করতেছে ঠিক মতো? খুব সুন্দর চেহারা। বাই করা হচ্ছে। ফেসটা দেখেন, হোয়াইট ফেস, সেই পাকড়া টাইপের ফেস, পুরো হোয়াইট না, আর ব্ল্যাক ওদিকে, খুব সুন্দর। নাগা কেমনে বান্ধিছে দেখছেন, সে ভাবে বান্ধিছে। ও একাই নিতে পারবো ভাই, কেন পারবে না? গরু পালছে ও এতদিন। বাবারা সরো। এই দেখেন গরুটা যে কি উঁচা, ম্যাসিভ উঁচা। বাট গরুটার পেটের মধ্যে একটু ব্যথা পাইছে মনে হয় আসার সময়, বা দাগ লাগছে রশি ট্রাকে, দেখেন। বাট গরুটা ভাই এক্সিলেন্ট, এক্সিলেন্ট সাইজ। মানে আমার তো ভাই আমি হাইটের পাগল, আমার গরু ওজন 200 কেজি কম হইলেও সমস্যা নাই, বাট হাইট না হইলে জমে না আসলে। এই যে আরেকটা বাই করা হইতেছে, পুরো ডেঞ্জার। স্কিনটার মধ্যে জানি কি ফাটা ফাটা এরকম লাগতেছে, এই উঠে গেছে। স্কিনটা মানে ব্যথা পাইছে নাকি বুঝতেছি নাকি ওর বেশি মোটা হয়ে গেছে, ও বেশি অতিরিক্ত মোটা হয়ে গেছে, এই জন্য স্কিনই ফেটে যাচ্ছে মনে হয়। Amazing build. আর এই যে এগুলো সব মেরা শিং, দেখেন কতগুলো মেরা শিং, ম্যাসিভ সাইজ। এই একটা, এই একটা, এটাও একটু মেরা টাইপেরই শিং। আর এটা তো ভাই নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান এটা ওদের। জাস্ট দেখেন গরুটা কত বড়, number one, one of one.
দারুণ। ও সেই, এটা হাইটটাও সেই। ভাই গরুর মজা হইলো হাইটটা সবচেয়ে বেশি। গরু একটু তৈরি হবে, হালকা পাতলা লিন হবে দেখতে, লুকস হবে সেই, আর লম্বা উঁচা না হলে গরুর মজাই নাই। একটু লুজ করে দাও, আরামে দাও, গরুটা তো কষ্ট পাইতেছে। বিলিভেবল দাম ভাই, 8 লাখ, 8 লাখ 50, 7 লাখ। দেখেন তো কি হইলাম, তো জানতে পারলাম মাত্র ওয়েট 900 কত, 935 কেজি ওয়েট। আর এটা আছে 700 কত, 754 কেজি। বাই করতেছে এটা দেখি, 754 কেজির গরু দেখেন। ওই সাইডে বান্ধ, ওই সাইডে, ওই যে ওদিকে নিচে উপরে বান্ধো না, এটা হাইট দেখতে চাই। হাইট তো কম, গরু তো হেভি তৈরি, কিন্তু হাইট কম।
এটা হাইট কম।
আমার তো এই যে এটা বড় না, এটা বড় লাগতেছে না এই গরুটা। এই দেখেন এই গরুটা বড় লাগতেছে না। এই দেখেন এটা আমার পছন্দ হয়েছে, দামে হয় না। ধুর, একটা গরুর দামে মিলাইতে পারতেছি না, মানে আমার দামের সাথে মিলতেছে না, কিছু না কিছু 50,000 1 লাখ এরকম ডিফারেন্স হয়ে যেতেছে। এটা হাইটটা কম, কোনো ওইটার হাইটটা বেশি। আর এই দুইটা তো আছে এখানে রাখা। মানে মনের সাথে মিলে গরু দামে মিলে না, দামে মিললে তো সাইজে মিলে না, সাইজে মিললে ওয়েটে মিলে না। ধ্যাৎ তারিকা ভালোই লাগতেছে না। করেন কেমন। এই যে দামাদামি চলতেছে, হয় না গরু, তাই না? কি যে অবস্থা, লোক দিয়ে ভরপুর। হ্যাঁ এইটা এটা দুইটাই তো, দুটোটাই হয় না তো।
এটা আপনার পছন্দ এটা হইছে
দাম তো বলা হয়েছে। অনেক দুষ্ট গরু বলে এটা, ফার্মের সবচেয়ে দুষ্ট গরু বর্তমানে। ওর সব অবস্থা খারাপ। আর এটা চেন দিয়ে বান্ধিছে এটারে, ওই দেখেন ভয় পাইতেছে ওরাই। চেন কি আটকে গেছে? এই
এখানে এখানে বান্ধ, এখানে বান্ধ।
ভাই ওর সাহস আছে, তোমার সাহস কম। ওর দেখছো সাহস, সাবাস, ওর তো হেভি সাহস। ওই একাই গরু নিয়ে এসে পড়ছে দেখেন। আরে আপনি তোমরা ভয় পাইতেছো, দেখো বাচ্চা মানুষ ফাটা লাগছে ওই গরু আইনা। দেখেন করতেছে কি, মানে আমরা খাইয়া ফেলবে এরা খাওয়ার জন্য। পাগলার পাগলা। যাই হোক, এটা আলমগীর রেঞ্জের আরেকটা ব্রাঞ্চ, সেদিন আমরা আসছিলাম। আজকে আবার সব গরুর সাথে আরো ওয়েটও লাগাই দিছে। দেখেন 635 কেজি গরু এটা, 625 কেজি এটা, এটা 720 কেজি, এটা 765 কেজি। মাশাল্লাহ, এটা তো ম্যাসিভ। ল্যান্ডানা মচুদের গরু উঠবো মিয়া।
উঠা বসা করে, উঠা বসা করে তো
মাশাল্লাহ মাশাল্লাহ, ফুটবল তো পুরো এটা দেখার মতো। এটা ওজন কত লেখা? ওজন কত লেখা? দেখো লেখা আছে সামনে। ভাই সেদিন আসছিলাম গরুগুলো অন্যরকম লাগছে, আজকে আবার গরুগুলো দেখে আরো বেশি ভালো লাগতেছে। গরুগুলো খুব পছন্দ হয়েছে গরুগুলো দেখে। এই গরুটা তো খুবই সুন্দর, ছোট সাইজ কিন্তু ওয়েট কিন্তু কম না ভাই, 565 কেজি ওয়েট ওরা বলতেছে। আমি জানি না ওয়েটের ব্যাপার, যেহেতু ওরা লেখা এখানে স্কেল নাই, মাপতে পারবো না, কিছু জানি না। বা স্কেল মানে আছে এখানে, মাপা যাবো, স্কেলে মাপা যাবো, স্কেল নাই না তো এদের ওদের যে ওয়েট বলতেছে আর কি। যাক ওটা ব্যাপার না, ওরা ওয়েট বেশি বলুক কম বলুক এটা আমাদের আসা যায় না। আপনারা নিজের আইডিয়া করে গরু কিনবেন, ওরা তার ওয়েটে গরু বেচতেছে না, গরু আপনারা ঠেকা হিসাবে কিনবেন দেখা। এটা অনেক সুন্দর, এটা হাইট তো খুবই ভালো। এটা ওজন কত বলতেছে?
605, 600, 605।
605। আর ওই পাশেরটা, এই যেটা, এই যে সেকেন্ডটা যেটা কিনছো আর কি,
ওইটা হলো 500, 550।
550। ভাই এটা কুচটা তো ডেঞ্জারাস সাইজের কুচ এটা।
আলগা মনে হচ্ছে।
হ্যাঁ আলগা মনে হইতেছে রাইট, কিন্তু এটা হাইট কম, এটা আবার হাইট আছে। ওজন অনেক কিন্তু ভাই, ওর চওড়া দেখছো, এই যে এটা হলো জিনিস, ওজন কিন্তু এখানে ভাই। হ্যাঁ ওজন হলো এখানে, রাইট। খুব সুন্দর। আজকে গরুগুলো দেখে বেশি ভালো লাগতেছে সেদিনের থেকে। সেদিন মনে হয় আমার ঠিক মতো দেখি নাই নাকি আল্লাহ জানে, আর আজকে তো দারুণ লাগতেছে গরুগুলো দেখে। সুন্দর সবগুলো গরু, চঞ্চল, হেভি ফিট, ফার্স্ট ক্লাস।
দেখেন, এটা দেখতেছি আমি আমার জন্য 765 KG live weight, Alamgir Ranch, tag number 1435। এই গরুগুলো ওরা ওজন করে আনছে আর কি, কিন্তু গরুর সাইজটা ভালো আছে, তো দেখি বাই করুক। এই যে আরেকটা ছোট গরু ঢুকতেছে ভিতরে। এই গরুটা ভাই খুবই সুন্দর, পুরো ফুটবল, কিন্তু ওজন 565 কেজি, মাই গড। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। একটু উঁচা করে বান্ধো, মাথাটা যেন উঠায় সুন্দর করে। হ্যাঁ, মাথাটা না উঠাইলে কিন্তু বোঝা যাবে না। দেখেন গরুর সাইজ, হ্যাঁ দেখেন, এই যে সাইজ দেখেন, এখন সাইজ দেখেন। হ্যাঁ, ওরা ভিতরে ঢুকায়, ওটা ডেঞ্জারাস পাগলা। আর এটা কিন্তু, হ্যাঁ, এটা তিনটা করে কি টোটাল 670 কেজি এটা বাড়িতেছে। মাথা তো উঠায় না, আমার উঠলে উঠে যায় না।
উপরে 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 উপরে।
একদম ওই কালার কিন্তু ভাই। আর এটা দেখেন, এটা হলো রিয়েল শাহিওয়াল ভাই। এটা তৈরি হয়েছে কি ক্রেজি তৈরি হয়েছে দেখেন, পুরো মনে হইতেছে জাস্ট এটার এই জায়গাটা দেখেন, ও মাই গড, এরকম মানে ফাটাই ফেলতেছে ওর জায়গা, মাংস আর মাংসর কাছে। আর এই মাঝখানে গরুটা আমি আমার জন্য, নিজের পার্সোনাল কোরবানির জন্য দেখতেছি। দেখি এটা একটু পিছিয়ে, এখানে একটু দাগ আছে, তো এটা হলো ট্রাকে আসার সময় মানে রশিতে ছিলে গেছে আর কি, এটা একটু মানে ট্রান্সপোর্টের মধ্যে ব্যথা পাইছে। না, এটা ঠিক হবে না ভাই, কোরবানি আসার কয়দিন এটা ঠিক হবে? এটা এরকমই থাকবে। এটা ট্রান্সপোর্ট হয়েছে মনে হয়, ট্রান্সপোর্ট করার সময় রশি দিয়ে বাঁধছে না, টানা দিয়ে ছিলে গেছে।
আরে ওইটা নিয়ে আসতে ওটা লাগছে।
এই একটা আর এই যেগুলো, let's go. Alamgir range হয় নাকি এবছর দেখি। Rahman Cattle Farm খুব সুন্দর করে সাজাইছে, দারুণ। আর এই দেখেন মাশাআল্লাহ, ওরে বাবা, এটা তো ডেঞ্জার ভাই রে ভাই, মাইরা দিবই, ডেঞ্জার গরু। ব্যথা পাইছো নাকি?
সুন্দর সুন্দর।
আচ্ছা ইয়ে ভাইয়া,
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন গরুটা দেখার মতো। ভাই রে ভাই, এটা সাইজ কি!
তুমি আইডিয়া করলা কেমনি এটা? মানে নিজের আইডিয়াতে আর কি তোমার ওজনটা।
গরু এত বছর ধরে পালি।
আমার ল্যান্ডিং করায় আমি করছি।
মানে ওটা তো আমার আইডিয়াতে আর কি।
কত এটা ওয়েট? 780, 70, 80 হবে।
770 80 এটা দিচ্ছেন আপনার আইডিয়া আর কি, যেহেতু স্কেল নাই।
না না, আমি আবার ল্যান্ডিং এ মাপছি ভাই, ল্যান্ডিং এ মাপা।
ও ল্যান্ডিং এ মাপ হয়েছে। ও
গরু ঠিক আছে, সুন্দর।
গরু তো সুন্দর অবশ্যই, গরু দাও পাটা মোটা মোটা, এই জন্য ওয়েট নিতে পারবো। দাঁতে কয়টা? দাঁতে ছয়টা নাকি আটটা? ছয়টা, ছয় দাঁতের গরু। তো বান্ধব র্যাম্পে বান্ধব না ভাই, দৌড় না দিলেই হয়।
শিংটা উঁচা, চেহারা আবার গোল, অদ্ভুত এক combination।
Rahman Cattle Farm, massive size ভাই। গরু সবগুলো গরু ভয় পায়। আহ আহ, দেখার মতো একটা গরু। এই দেখেন একজন ব্রাহ্মণ ক্রস। এটা কি ব্যাচ হয়েছে? এটা ব্যাচ হয় না। আর এই যে এটাও ব্যাচ হয় না। এই গরুটা ব্যাচ হয়েছে, আর এগুলো আছে। দেখেন মায়েরে ভাই, এটা কি সাইজের রস্টাল ভাই। আমি তো মানে এই যে দেখেন আমার হাতের দিকে যায়, তাহলে কই উপরে কত উঁচা, মাই গড। এটা 1000 কেজি প্লাস আছে, ম্যাসিভ সাইজ।
চাউমিন লাগে নিয়ে নেব।
নিয়ে নেন, নিয়ে নেন ভাই। এটা ফ্ল্যাগ বিট থেকে উঁচু হইব আমার মনে হয়, আমার মনে হয় ফ্ল্যাগ বিট থেকে উঁচু হইব এটা। অনেক দাম বলছি ভাই গরুটার, অনেক মন মতো দাম বলছি, মন খুলে দাম বলছি গরুটার, দিতেছে না, গরুটা দিল না, স্যাড। মানে কি বলবো আর, দাম বলতে চাই না কত বলছি, বাট মন খুলে দাম বলছি, হইলো না। Let's go, চলেন জায়গা কি আছে জীবনে, অন্য ফার্মে যদি যাই, আর নাইলে আজকের জন্য শেষ এখানেই। ক্রেজি অবস্থা সেলিম কাবাব ঘর, সেলিম কাবাবের চ্যাম্পিয়ন খাওয়া, মাশাল্লাহ।
সুপার।
সুপার না? জোস।